আপনি কি জানেন শীতকালে কি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়? চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? কোন খাবার খাওয়ালে বাচ্চাদের হাড় অনেক মজবুত হয়? এমনই অজানা সকল প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে হার্টবিট সবসময় স্বাভাবিক থাকে? অপশন এ কলা, বি খেজুর, সি আম, নাকি ডি আনারস? সঠিক উত্তরটি অপশন বি খেজুর। দুধের সাথে কি মিশিয়ে খেলে শরীরের বিষাক্ত পদার্থ বের হয়ে যায়? অপশন এ লবণ, বি আদা, সি রসুন, নাকি ডি লেবু? সঠিক উত্তরটি অপশন সি রসুন। পৃথিবীতে কোন সবজি সর্বপ্রথম চাষ করা হয়েছিল? অপশন এ আলু, বি টমেটো, সি গাজর, নাকি ডি বেগুন? সঠিক উত্তরটি অপশন এ আলু। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া সৃষ্টি হয়? অপশন এ কলা, বি জাম্বুরা, সি লিচু, নাকি ডি আমড়া? সঠিক উত্তরটি অপশন সি লিচু। নিয়মিত কোন পাতা খেলে কিডনি পরিষ্কার থাকে? অপশন এ ধনেপাতা, বি লেবু পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি জাম পাতা? সঠিক উত্তরটি অপশন এ ধনেপাতা। কোন সবজি অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? অপশন এ বেগুন, বি পটল, সি আলু, নাকি ডি টমেটো? সঠিক উত্তরটি অপশন ডি টমেটো। একজন সুস্থ সবল মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? অপশন এ 5000, বি 15,000, সি 20,000, নাকি ডি 10,000?
সঠিক উত্তরটি অপশন সি 20,000। কোন সবজি খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়? অপশন এ টমেটো, বি গাজর, সি বেগুন, নাকি ডি আলু? সঠিক উত্তরটি অপশন বি গাজর। কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? অপশন এ দুধ, বি দুধ চা, সি ডিম, নাকি ডি চিনি? সঠিক উত্তরটি অপশন বি দুধ চা। কোন খাবার খাওয়ালে বাচ্চাদের হাড় অনেক মজবুত হয়? অপশন এ মূলা শাক, বি লাল শাক, সি কলমি শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তরটি অপশন সি কলমি শাক। শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়? অপশন এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি ক্যান্সার, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি অপশন এ হৃদরোগ। চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? অপশন এ রসুন, বি পেঁয়াজ, সি লেবু, নাকি ডি অ্যালোভেরা? সঠিক উত্তরটি অপশন সি লেবু। শীতকালে কি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়? অপশন এ সাবান ও ঠান্ডা পানি, বি গরম পানি, সি পাউডার, নাকি ডি ক্রিম? সঠিক উত্তরটি অপশন এ সাবান ও ঠান্ডা পানি। দিনের কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? অপশন এ রাতে, বি দুপুরে, সি সূর্যাস্তের আগে, নাকি ডি সূর্যাস্তের পরে? সঠিক উত্তরটি অপশন ডি সূর্যাস্তের পরে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।